online shopping এই বিষয়টা আমাদের জীবনের সঙ্গে এমনভাবে জড়িয়ে গেছে যে সামান্য সুচ থেকে শুরু করে আমাদের প্রয়োজনীয় সব কিছু কেনাকাটার ক্ষেত্রেই সবার আগেই আমাদের মাথায় আসে অনলাইন শপিংয়ের কথা। আসসালামু আলাইকুম viewers, welcome to Jahan's vlogs B D YouTube channel বা ফেসবুক পেজ, যে যেখান থেকেই দেখছেন সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগটা কিন্তু ভিডিও করা হয়েছিল কোরবানি ঈদের আগে। ঈদের আর কয়েকদিন মাত্রই বাকি ছিল, আর কোরবানি ঈদের পরে সকালে নাস্তা বানানো নিয়ে কিন্তু বেশ চিন্তায় পড়তে হয়। একে তো কোরবানি ঈদের পরে মাংস খাওয়ার ধুম থাকে, অন্যদিকে মাংসের সঙ্গে সকালবেলার কী নাস্তা বানাবো সেটা আরেক দুশ্চিন্তার বিষয়। তার উপর ঈদের পরে অফিস, আদালত, স্কুল, কলেজ সব কিছু থাকে বন্ধ, কাজে ছুটির দিনগুলোতে সবার ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়। আর সকালে ঘুম থেকে ওঠার পর নাস্তা বানানো নিয়ে অনেক বেশি সময় নষ্ট করতেও কিন্তু একদমই ইচ্ছে করে না। আর তাই ওই যে ভিডিওর প্রথম দিকে বলেছিলাম না অনলাইন শপিংয়ের কথা, এবারের কোরবানি ঈদে সকালে নাস্তা বানানো ঝামেলা এড়াতে আমিও কিন্তু অনলাইনে কিছু কেনাকাটা করে নিয়েছি, আর সেগুলোই আজকে ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তার আগে রাতের খাবার দাবারের আয়োজন করছিলাম, ভাত চুলায় বসিয়ে দিয়েছি, সেই সঙ্গে মুরগি মাংস রান্না করা ছিল সেটাও গরম হতে বসিয়ে দিয়েছি। আর এই যে সকালে নাস্তা বানানোর ঝামেলা এড়াতে অনলাইন থেকে কী কিনে আনলাম সেটাও এখন আপনাদেরকে দেখাবো। এই তো প্রথম প্যাকেটটা খুললাম, আর এটা থেকে বেরিয়ে এলো একটা kholajali tawa। বেশ কয়েকদিন ধরেই ফেসবুক এবং ইউটিউবে এই kholajali তাওয়াটার অনেক রিভিউ ভিডিও দেখছিলাম, আর মাংসের সঙ্গে খোলাজালি পিঠাটা খেতে কিন্তু খুবই মজাদার হয়, তাই আমি ভাবলাম আমিও অনলাইন থেকে এই kholajali তাওয়াটা নিয়ে নিই। যদিও আমি এর আগেও খোলাজালি পিঠা বানিয়েছি, আর সেগুলো বানিয়েছিলাম ফ্রাই প্যানে, তবে খোলাজালি তাওয়াটা হলে পিঠা বানাতে অনেক বেশি সুবিধাজনক হয়। সেই সঙ্গে একটা চার খোপের chitai pitha তাওয়াও নিয়েছি, আর দুটো তাওয়ার সঙ্গেই কিন্তু খোলাজালি পিঠা এবং চিতই পিঠা বানানোর রেসিপি আছে, সেই সঙ্গে তাওয়া দুটো কিভাবে সিজনিং করে নিতে হবে অর্থাৎ ব্যবহার উপযোগী করতে হবে সেই প্রণালীগুলোও কিন্তু লেখা আছে। তো এই তো কোরবানি ঈদ উপলক্ষে সকালে নাস্তা বানানোর ঝামেলা এড়াতে এই ছিল আমার অনলাইন কেনাকাটা। আর তাও দুটো যেহেতু কাস্ট আয়রনের তৈরি তাই বেশ অমসৃণ হয়ে আছে, সুতরাং সিজনিং করে তাওয়া দুটোকে ব্যবহার উপযোগী করতে হবে। তো যেহেতু তাওয়া দুটো আপনাদের দেখিয়ে দিয়েছি, তাই ভাবলাম যে তাওয়া দুটোকে কিভাবে সিজনিং করতে হয় সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। আর এই তো তার আগে রাতের খাবার দাবার কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। তো রাতে রান্নাবান্নার খুব একটা ঝামেলা ছিল না, তো এই তরকারি, ডাল, ভাজি সব কিছুই করা ছিল, শুধু সেগুলোকে চুলায় গরম করে নিয়েছি। আর এই যে সন্ধ্যার নাস্তার সঙ্গে খাওয়ার জন্য চাও করা হয়ে গেছে, দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিলাম দুই মেয়ের জন্য। এই তো কাপে চা ছেঁকে নিয়ে নিচ্ছি, ওইদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতে মার ঝরাতে দিয়ে দিয়েছি। আর একদম শেষে রাতে খাবার জন্য ভাজিটা গরম করা ছিল সেটাও কিন্তু চুলায় বসানো হয়ে গেছে।
এই যে ডিম দুটো সেদ্ধ হয়ে গেছে, সেই সঙ্গে পটল আলুর ভাজি ছিল, এটাও গরম করা হয়ে গেল। তো যেহেতু একটা চুলা খালি হয়েছে, ভাবলাম যে প্রথমেই kholajali তাওয়াটাকে সিজনিং করে নিই। তো তার আগে তাওয়াটাকে কিন্তু একটা তার জালি দিয়ে খুব ভালো করে ঘষে ধুয়ে নিয়েছি। তারপর চুলার আগুনে মিডিয়াম আঁচে তাওয়াটাকে বসিয়ে যখন পানি সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে, এর উপরে সামান্য সয়াবিন তেল নিয়ে একটা টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে চারপাশে তেল লাগিয়ে নিয়েছি। তো উপরের পাশে লাগানো হয়ে যাওয়ার পর উল্টো পাশেও কিন্তু ঠিক একইভাবে সম্পূর্ণ তাওয়ার গায়ে তেল লাগানো হয়েছে। আর তাওয়াগুলো যেহেতু কাস্ট আয়রনের তৈরি, টিস্যু দিয়ে ঘষার পর থেকে কিন্তু এর থেকে আয়রনের দাগ উঠে আসবে। আর এই কাজটা বেশ কয়েকবার করতে হবে। আর এদিকে পাশের চুলাও খালি হয়ে গেছে, তাই চার খোপে চিতই পিঠা তাওয়াটাও ভালো করে ধুয়ে চুলার উপর বসিয়ে দিয়েছি। আর এর পানিও যখন শুকিয়ে গেছে আর তাওয়াটাও গরম হয়ে গেছে, তখন এই যে খোপগুলোর মধ্যে সয়াবিন তেল দিয়ে একটা ব্রাশের সাহায্যে তেলটাকে তাওয়াটার চারপাশে খুব ভালো করে ছড়িয়ে নিচ্ছি। তারপর একটা পরিষ্কার টিস্যু পেপার দিয়ে তেলটাকে খুব ভালো করে তাওয়ার গায়ে লাগিয়ে দেব। আর উপরের পাশে যখন লাগানো হয়ে যাবে তখন নিচের পাশেও কিন্তু ঠিক একইভাবে সয়াবিন তেল সম্পূর্ণ তাওয়ার গায়ে লাগিয়ে দেওয়া হবে। আর তাওয়ার গায়ে তেল লাগানোর কাজটা কিন্তু খুব সাবধানতার সঙ্গে করতে হয়, কারণ তাওয়াগুলো প্রচণ্ড গরম হয়ে যায়। তাই সামান্য পরিমাণে যদি হাতে লেগে যায়, হাতে কিন্তু সাথে সাথে ফোসকা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাওয়া দুটোর গায়ে ভালো করে তেল লাগানো হয়ে যাওয়ার পর চুলার আঁচ একদম লো হিটে নিয়ে তাওয়া দুটোকে পনেরো থেকে বিশ মিনিট বসিয়ে রেখেছিলাম, যতক্ষণ না পর্যন্ত তাওয়াগুলোর কালার সম্পূর্ণ কালচে বর্ণ ধারণ করে। আর তারপরেই কিন্তু সিজনিং পর্ব শেষ, অর্থাৎ তাওয়াগুলো ব্যবহার উপযোগী হয়ে গেছে। আর এই ছিল কোরবানি ঈদের পর নাস্তা বানানোর ঝামেলা এড়াতে আমার অনলাইন কেনাকাটা আর অনলাইন থেকে কেনা তাওয়াগুলো কীভাবে সিজনিং করেছি অর্থাৎ ব্যবহার উপযোগী করেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।